Hello everyone, Protyusha Das ব্লগের আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। কাল ছিল রবিবার আর বাড়িতে এসেছিল অনেক কুটুম, তাই রবিবারের মানেটা একটু পাল্টে গিয়েছিল। রবিবার মানে লেট করে ঘুম থেকে ওঠা নয়, রবিবার মানে চায়ের আড্ডা নয়, তাহলে রবিবার মানে কি? রবিবার মানে আত্মীয় স্বজন কুটুম সবাইয়ের সাথে আনন্দ মজা হই হুল্লোড় আর ভালো ভালো খাওয়া দাওয়া। তাই সকালবেলা তাড়াতাড়ি করে চা খেয়ে নিয়ে কোনো টাইম নষ্ট না করে লেগে পড়েছিলাম কাজে। সকালে জলখাবারে করেছিলাম লুচি, ঘুগনি আর তার সাথে ছিল নলেন গুড়ের রসগোল্লা।
হয়ে গেছে গো, আমার আবার দাঁত বাঁধানো না, এ কি কথা? আচ্ছা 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 আচ্ছা, দুশো টাকা দিলি দাঁত বইতে দেবে বলে শালা। হ্যাঁ, ওসব খেলনা তুই কত খেলবি বল, বল তুই কত।
সবাই এসে পড়েছে, মামা শ্বশুর মশাই, মামা শাশুড়ি মা, আমার মামা তো যা, বড় মা শাশুড়ি, সবাই মিলে এসে পড়েছে। তাই জলখাবার দিয়ে দিয়েছি গরম গরম লুচি আর ঘুগনি। তো সবাই মিলে খুব আনন্দ মজা হচ্ছে। আর এই যে খাওয়া দাওয়া হচ্ছে আর গল্প তো চলছেই। খাওয়া দাওয়া হবে, গল্প হবে, কাজ হবে, আড্ডা হবে, সবই হবে। আর এসেছিলো এই পুচকি বেবিটা, যাকে নিয়ে সবাই ব্যস্ত। ও ননিকে দেখো, ওকে কে কোলে নেয়, ও আবার ওকে কোলে নিয়ে বসে থাকবে, কিছুতেই ওকে ছাড়বে না। সেই ওকে চটকে পুটকে গ্যাঁতলা মোতলা করে দিচ্ছে একদম। আর বেচারি বাবু বিরক্তও হয়ে যাচ্ছে, কিছুতেই ওর কোলে থাকবে না। জলখাবার খেয়ে লেগে পড়েছি এবার দুপুরের রান্নার কাজে। মা করছে এখানে বাটাবাটি, আর আমার দায়িত্বে ছিল মাটনটা করার। মা তার মধ্যে মাছের মাথা দিয়ে শাক করেছে, লাউ পালং শাক, আর হয়েছিল বেগুন ভাজা, আলু ভাজা, করলা ভাজা। আর মামি শাশুড়ি মা, মা শাশুড়ি মা মাংস খাবে না, তাই তাদের জন্য হয়েছিল মাছ আর চাটনি, টমেটো, আমসত্ত্ব, খেজুর দিয়ে, আর হয়েছিল ব্যাডমিন্টন পাঁপড় ভাজা। বাবারে বাবা, ভাইকে কত আদর, আদর আর ওর শেষ হয় না। ওকে কোলে নিয়েও বসে থাকবে, ওর হলো এটাই ইচ্ছা, কোলে নিয়েও বেড়াতে যাবে। আচ্ছা বলো তো, ওকে কোলে নিতে কি ও পারে? ওকেই কে কোলে নেয় তার ঠিক নেই, ও নাকি ওকে কোলে নেবে। তো একবার করে রান্না করছি আর একবার করে সবার সাথে মজা করছি। তো এরই মধ্যে মাটনের আলু ভাজা হয়ে গেছে আর পেঁয়াজও ভাজা হয়ে গেছে। এবার দেখি মটন কখন সিদ্ধ হয়। আমি শ্রী শ্রী ভজ হরি মান্না, আমি শ্রী শ্রী ভজ হরি মান্না, ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি সহজেই রান্না, আমি শ্রী শ্রী ভজ হরি মান্না।
তো গল্প করতে করতে মটনও প্রায় শেষের দিকে, এই যে টকবক টকবক করে ফুটছে, সিদ্ধ হয়ে গেছে। এবার দুপুরের খাবারের ব্যবস্থা করতে হবে। আমরা সবাই মিলে আজকে লাইন দিয়ে বসে পড়েছি বারান্দায় ভাত খাবো বলে। আর শাশুড়ি মা এই যে ভাত বেড়ে দিচ্ছে, মামা শ্বশুরমশাই, যে মা শাশুড়ি মা সবাই খেতে বসেছে একে একে। সবাই খাওয়া শেষ হয়ে যাওয়ার পর এই যে আমরা সবাই মিলে এখানে বসে আছি, বসে বসে খাচ্ছি আর গল্প করছি। খাওয়া দাওয়া সেরে একটু আড্ডা, শীতের দুপুরে ঘুম বলে তো কিছু হয় না, তাই একটু রেস্ট। এই যে মা, শাশুড়ি মা, মা, মাসিমা সবাই মিলে বসে আছে, বসে বসে গল্প করছে। এবার বেরিয়ে পড়বে। শীতের দিন চারটে মানেই তো অন্ধকার প্রায় নেমে আসে নেমে আসে, তাই সবাই মিলে চারটে থেকে সাড়ে চারটের মধ্যে বেরিয়ে পড়েছিল। দাসবাবু যাচ্ছিল মায়েদেরকে দিয়ে আসতে। অন্ধকার প্রায় হব হব আর চারিদিকে প্রায় কুয়াশায় ভর্তি। তো বেশ আনন্দ মজা করে কাটছিল। মনটা খারাপ হয়ে গেল, সবাই চলে গেল। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।